ভাই হাঁটতেছেন কেন ভাই?
ভাই তেল শেষ হয়ে গেছে ভাই।
ভাই আপনাকে ভাই কিভাবে হেল্প করতে পারি ভাই?
ভাই কিভাবে করবেন ভাই?
গাড়ি তো ভাই একটা ভাই 4B নিছেন ভাই, 2.5 লাখ টাকা গাড়ি ভাই।
ও ভাই, ভাই অনেক ভাই খুশি ভাই।
আচ্ছা ভাই থাকেন তাইলে ভাই।
আচ্ছা ভাই আপনারে ভাই,
ভাই ভিডিও করতেছি ভাই, ভিডিও ছাড়লে কোনো সমস্যা হইবো?
না না ভাই,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি ফার্স্ট টাইম moto vlog করতেছি, তো কেমন হয় আপনারা অবশ্যই জানাবেন। তো আজকে আমি আসছি হচ্ছে পাগলা খরহুপি, তো এখানে ভিডিও করতেছি। তো চলেন সামনের দিকে যাই, যাই দেখি কি হয়। একটা ভাই দেখতেছি হাঁটতেছে। ভাই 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 হাঁটতেছেন কেন ভাই?
ভাই তেল শেষ হয়ে গেছে ভাই।
ভাই এত বড় গাড়ি ভাই, তেল শেষ হয়ে গেলে ভাই তো কেমনে কি ভাই?
ভাই তেল ভাই 2 লিটার ভাই ভরা হয়েছেন ভাই, একজনে চালাইছিল পরে আর কি তেল তুল ভরা হয় নাই
এখন ভাই তেলের দোকান তো ভাই এদিকে তো ভাই অনেক কোনো দোকান টোকান দেখতেছি না আমি ভাই।
ভাই। আপনি যদি হেল্প করতেন ভাই ভালোই তো ভাই।
এখন ভাই আপনাকে ভাই কিভাবে হেল্প করতে পারি ভাই?
ভাই কিভাবে করবেন ভাই?
গাড়ি তো ভাই একটা ভাই 4B নিছেন ভাই, 2.5 লাখ টাকা গাড়ি ভাই, তেল না থাকলে ভাই তো কেমনে ভাই?
ও ভাই একটু ভাই যাইতে পারতি ওই তো ভাই সামনে দোকানের মাঝে, কিন্তু তেল নাই।
এখন তো ভাই আশেপাশে ভাই কোনো দোকান দেখতেছি না ভাই, আমার গাড়িতে আবার তেল আছে ভাই। এখন ভাই একটা বোতল থাকলে ভাই আমি দিতে পারতাম আপনাকে তেল।
বোতল ভাই তো এদিকে তো দেখি না ভাই।
দেখেন ভাই একটা বোতল পান নাকি, তাহলে ভাই আমি ভাই একটা কাগজ ভাই গাড়ি চালান ভাই 4B ভাই, একটু ভাই তেল ভরতে পারেন না?
ভাই কচু পাতা, ভাই কচু পাতা হলো ভাই চলবো ভাই, কচু পাতা হলো চলবো।
না ভাই এই যে একটা কাগজ দিয়া ভাই ইয়া করলে
ওই যে ভাই একটা সাদা ভাই কি দেখা হইতেছে ভাই, এখানে একটু টান দেওয়ার দিকে দেখেননি?
সামনে।
হ্যাঁ ওই যে ভাই দাঁড়াই ভাই।
আচ্ছা আমি দেখতেছি কোনো ইয়া পাই নাকি। আপনি এখানে দাঁড়ান, শ্যামার মধ্যে দাঁড়ান ভাই, এখানে ভাই কোনো গাছও নাই ভাই। আচ্ছা আমি দেখতেছি ভাই, সামনে দেখতেছি, দাঁড়ান এক মিনিট। তো ভাই কি বিপদে পড়ছে। তো আসলে প্রথম দিনে আমি আসলে আইসা এমন একটা মানে মানুষকে হেল্প করতে পারবো এটা আমি আসলে ভাবি নাই। তো একটা বোতল পাইছি। তো এখানে আসলে দেখেন মানে এই দিকটা আসলে কোনো দোকান টোকান কিছুই নাই। বোতলটা একটা পাইছি একদম সেটকে গেছে। আচ্ছা সমস্যা নাই, এটাই হইব, এক করে নিলে হইব। দেখি ভাইটাকে যদি হেল্প করতে পারি। আমার চ্যানেলের এটা হচ্ছে first video moto vlog, first moto vlog. তো এটা ফার্স্ট মোটো ব্লগ পাইছি, একটা ভালো বোতল পাইছি, এটা হইব না, একটা ভালো বোতল পাইছি, এটা দরকার নাই, নিচে একটা ভালো বোতল পাইছি। তো আসলে মানুষকে হেল্প করতে পারলে আসলে নিজের মনটা ভালো লাগে, এটা হচ্ছে লাচ্ছির, এটাই হইব, সমস্যা নাই। তো এটা দিয়ে এই বাইকে দেখি তেল কিছু দিতে পারি কিনা। তো আবার আমার গাড়িতে তেল আছে, আসলে এটা আমার গাড়ি না, আমার আব্বুর গাড়ি। আব্বু সবসময় কাজ টাজ করে তো তেল রাখে সবসময়। তো বাইকে দিতে দেখি বাইকে আছে নাকি।
তো আসলে এখানে একটা দোকান আছে, বেশি দূরে না, কাছে। তো দেখি একটু তেল খুলে দিই বাইকে। কোনো গাড়ি আছে না? গাড়ি নেই ভাই। একে ভাই বোতল তো ভাই পাইছি, এখন ভাই দেখি ভাই কি করা যায় ভাই।
ভাই দেখেন ভাই একটু ভাই।
আপনি ভাই রোদের মধ্যে ভাই কষ্ট করতেছেন।
ও ভাই অনেক রৌদ্র ভাই, অনেক টুকু টাকা ভাই আড়াই আনছি ভাই, আর পারতাছি না।
জি ভাই, রোদ এখন তো ভাই অনেক গরম, তো তেল ভাই রাখবেন, আমি ভাই আপনাকে একটু তেল খুলে দিই।
আচ্ছা ভাই একটু ভাই দিলেই হবে, একটা টান দোকান পর্যন্ত যাওয়া যায়।
আচ্ছা ভাই দেখতেছি আমার এটা তেল দিয়ে দিলাম একটু বাইকে, তো তেলটা এখন আমি ভরবো। তো ভাই তেলটা ভরেন,
এক মিনিট, এক মিনিট
খুলেন এটা। তো তেল দেওয়া শেষ, তো বোতলটা ফালিয়ে দিই। তো ভাই দেখেন গাড়ি স্টার্ট হয় কিনা এখন,
ভাই, এক মিনিট ভাই দাঁড়ান ভাই।
দেখেন ভাই স্টার্ট হয় কিনা।
ভাই ভাই কিভাবে ভাই ধন্যবাদ দেবো ভাই, বুঝতে পারতেছি না ভাই।
আচ্ছা ভাই দেখেন দেখেন ভাই, আপনি ভাই কই যাইবেন কোথায়?
ভাই যাবো ভাই সামনে।
আচ্ছা দেখেন ভাই স্টার্ট হয় কিনা। স্টার্ট হয়েছে ভাই, খুশি ভাই?
হ্যাঁ ভাই ভাই অনেক ভাই খুশি ভাই।
আচ্ছা ভাই থাকেন তাইলে ভাই।
আচ্ছা ভাই আপনারে ভাই,
ভাই ভিডিও করতেছি ভাই, ভিডিও ছাড়লে কোনো সমস্যা হইবো?
না না ভাই সমস্যা নাই।
আচ্ছা ভাই আমার পেজটাকে এটা ফলো দিয়ে দিন, Rider rafin.
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই যান তাহলে ভাই। তো ভাইটিকে তেল দিয়ে দিলাম। ভাই স্ট্যান্ড ভাই, স্ট্যান্ড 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 স্ট্যান্ডটা তুলেন।
ও ভাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই যান তাহলে।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, দেখা হবে।
আচ্ছা তো ভাইটিকে হেল্প করলাম, তো অনেক ভালো লাগলো। তো আপনারা রাস্তাঘাটে মানে এমন যদি দেখেন যে এখন তো প্রচুর গরম, তো যদি দেখেন যে কেউ তেলের জন্য আটকে গেছে, তাহলে অবশ্যই নিজে থেকে যা পারেন তার থেকে চেষ্টা করবেন। ভাইটিকে তেল দিয়ে দিলাম, ভাইটি অনেক খুশি হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভালো লাগলে যদি আরো এমন moto vlog পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।